উৎসবে সামিল হলেন ইংরেজবাজার পৌরসভার পঁচিশ নম্বর ওয়ার্ডের নাগরিকরা। শনিবার রাতে ইংরেজবাজার পৌরসভা কর্তৃক নির্মিত বিশাল আকৃতির গোপাল প্রতিমা পূজা অর্চনা এবং নাম সংকীর্তনের আয়োজন করা হয় গোপাল মূর্তি প্রাঙ্গণে। এদিন রাতে পঁচিশ নম্বর ওয়ার্ডের ঘোড়াপীর এলাকায় জন্মাষ্টমী উপলক্ষে গোপাল প্রতিমা পুজোর পাশাপাশি সংকীর্তনের আয়োজন করা হয়। বহু ভক্ত উপস্থিত হয়ে জন্মাষ্টমী উৎসবে সামিল হন। উপস্থিত ছিলেন চাঁচল বিধায়ক নিহার রঞ্জন ঘোষ, ওয়ার্ড কাউন্সিলর কাকলি কর্মকার, বিশিষ্ট সমাজসেবী কমল ঘোষ, সন্তোষ কর্মকার সহ ওয়ার্ড কমিটির অন্যান্য সদস্যরা।
যিনারা বাইরে আছে যাবে তো। রাধে
শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিয়ে নমরে।
ওরে রাখাল রাজা বলে দেনা, রাখাল রাজা
রাধে রাধে
বলে দেনা। গৌরী আমার গদাধরের প্রাণ,
গদাধরের প্রাণ।
আমাদের নেতা মোর বাঞ্ছা ফল।
মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ।
শুভ জন্মাষ্টমী উৎসব। মোটামুটি দশ বছর থেকে আমাদের ঘোড়াপীর মোড়ে গোপাল মূর্তির সামনে এই নন্দোৎসব উৎসবটি আমরা পালন করে চলেছি। এখানে প্রচুর লোকের সমাগম হয়। আমরা আজকে এখানে নাম সংকীর্তনের আয়োজন করেছি। সবাই মিলে এখানে জড়ো হয়েছে, সকলে মিলে একসাথে আমরা নন্দোৎসব উৎসব পালন করছি।
ঠাকুরের জন্মাষ্টমী। আজকের দিনে কৃষ্ণ ঠাকুর আমাদের ঘোষ বংশে তিনি জন্মগ্রহণ করেছিলেন। এই জন্মদিনটিতে আমরা কৃষ্ণ ঠাকুরের নানা ভক্তিমূলক পুজো পার্বণের মাধ্যমে এই দিনটিকে আমাদের পালন করা হয়।